যারা আমার মতো সেদ্ধ ডিম রান্না খেতে পারেন না তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়। আর এই রেসিপিটা হলে তো কোনো তরকারিরই দরকার নাই, আর এটা দিয়ে আপনি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন।
আমি তো সেদ্ধ ডিম একদমই খেতে পারি না, আবার সেই সেদ্ধ।
ডিম যদি রান্নাও করা হয় তাও খেতে পারি না। আমি জানি আমার মতো এমন অনেকেই আছে যারা একদমই আমার মতো সেদ্ধ ডিম খেতে পারে না, এই রেসিপিটা তাদের জন্য, তোমরা মাস্ট ট্রাই করবা। এখানে আমি তিনটা ডিম নিয়েছি আর এগুলো আমি সেদ্ধ করে নিয়েছি ভালো করে। এখন আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তোমাদের একটা ট্রিক্স বলি, ডিম সেদ্ধর সময় একটু সামান্য লবণ দিয়ে ঢেকে যদি সেদ্ধ করা যায় তবে ডিমটা তাড়াতাড়ি সেদ্ধ হয় আর অনেক ভালো সেদ্ধ হয়। আর ডিমটা কিন্তু মাস্ট ভালোভাবে সেদ্ধ হতে হবে। ডিমগুলো খোসা ছাড়ানো শেষ, এখন আমি এগুলো পিস পিস করে নিচ্ছি। আর এগুলো কিন্তু ঠিক এইভাবে পিস পিস করে নিবা, যত পিস পিস করো তত ভালো হবে। আর আমি এখানে ডিমগুলো রান্না শুরু করে দিয়েছি। প্রথমে তেল গরম করে এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু লো মিডিয়াম আঁচে রান্না করতে হবে, হাই আঁচে রান্না করলে কিন্তু ডিমগুলো শক্ত হয়ে যাবে, খেতে রাবার রাবার লাগবে, ভাল লাগবে না। আর এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ডিমগুলো ভেজে নিয়ে পেঁয়াজগুলোকে সামান্য ভেজে নিব। ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, বেশি জোরে নাড়াচাড়া করলে ডিমগুলো ভেঙে যাবে। আর এখানে আমি মশলা কষানো শেষ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে একটু ভালোভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে কষাতে হবে। মশলা আমরা যেভাবে কষাই ঠিক সেভাবেই কষাবা। আর এই ডিমগুলোর মধ্যে কিন্তু একটু মরিচের পরিমাণ বেশি দিবা, তোমরা চাইলে এখানে কাঁচা মরিচও ইউজ করতে পারো। আমার মশলা কষানো শেষ, তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে একটু ভালো করে আবার কষাবো। দেখো আমার কষানো কতটা হয়েছে, দেখলে বুঝতে পারো উপরে তেল ভেসে আসছে। আর মশলা ভালো করে কষালে কিন্তু তেল উপরে ভেসে আসে আর সুন্দর একটা স্মেল বের হয়, এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে। আর এইটা কিন্তু একটু ঝাল ঝাল না হলে একদমই ভালো লাগবে না। এখন আমি কুসুমগুলো দিয়ে দিচ্ছি। কুসুমগুলো দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে আর একটু নাড়াচাড়া করবো। আর এটা লো আঁচে রান্না করবা এটা কিন্তু, আর এমনভাবে নাড়াচাড়া করতে হবে যেন কুসুমগুলো একদম গলে না যায়। আর এটা কিন্তু গলবেও না, একটু আস্তে আস্তে নাড়াচাড়া করবা, ডিমগুলো যেন একদম ভেঙে না যায়। ডিমগুলো কিন্তু সফটই আছে, অনেকটা নরম আছে ডিম, বোঝাই যাচ্ছে না। ডিমগুলো আমি হালকা ভেজে নিয়েছিলাম। তারপরে দেখো আমার এখানে কিন্তু রান্না শেষ। এখন আমি জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে ফেলবো। আর এটাতে কিন্তু একদমই ঝোল রাখা যাবে না, একটু তেলের পরিমাণ বেশি দিয়ে নিবা, দেখবা যে ঠিক এরকম ভাজা ভাজা হবে আর খেতেও মজা হবে। আর আমার এখানে রান্না শেষ। তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি এটা এত মজা হয়েছে, তোমাদের কাছেও ভালো লাগবে। তোমরা যারা সেদ্ধ আস্ত ডিম খেতে পারো না তারা এভাবে রান্না করে খেতে পারো, যারা ভাজা ডিমও খেতে পারো না তারা এভাবে রান্না করে একবার ট্রাই করতে পারো। আর এই ডিমটা কিন্তু তোমরা রুটি, পরোটা, ভাত কিংবা মুড়ি মাখায়ও খাইতে পারো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর রান্না করতে করতে আমার তো অনেক ক্ষুধা লেগেছে, আর যেই ঘ্রাণ বের হয়েছে ভাইরে ভাই, আমার তো ঘ্রাণেই ক্ষুধা লেগে গেছে আরো বেশি। তো আমি ভাত নিয়েও বসে পড়ছি, এখন আমি খাবো।
দেখো ভাতটা মাখানোর সাথে সাথে ভাতটার কি কালার দেখছো, দেখে আবারও খাইতে ইচ্ছা করতেছে। আমার তো এখনই আবার ক্ষুধা লেগে গেছে, আমি ভিডিও এডিট করতে বসছি। তো দেখো এত মজা। আর এই যে ডিমগুলো ছোট ছোট করে দেওয়ার কারণ হচ্ছে তুমি যখন পুরা ভাত মাখায় নিয়ে খাবা, পুরা লোকমায় লোকমায় তোমার ভাঙা ডিম পড়বে, তুমি বুঝতেই পারবে না তুমি কি খাইতেছো। এত মজা হয়েছিল। আস্ত ডিম তো আমরা মুখে দিলে বোঝা যায়। তো তারপর একটু লেবু চিপে যদি এই লোকমাতে খাওয়া যায়, আমি এখানে কাঁচামরিচও নিয়ে নিছি, আমি প্রচুর ঝাল খাই, তোমরা যারা ঝাল খাও তারা বেশি ঝাল দিবা, আর যারা খাও না তারা এটা স্কিপ করবা, কম ঝাল দিয়ে ট্রাই করবা, অনেক মজা হয়। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিবা। লেবু চিপে খাওয়ার পর তো আরো বেশি এটা টেস্ট বেড়ে গেছে, তোমরা এটা অবশ্যই ট্রাই করবা, আর ট্রাই করলে আমাকে জানায়ও কেমন হয়েছে। তো আজকের পর্যন্ত এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করবা। আর যদি ভালো লাগে অবশ্যই টাইমলাইন এটা শেয়ার করে রেখে দিতে পারো। আল্লাহ হাফিজ, টাটা।